প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল নদী ভরা জল পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়েছ প্রাণ। তাই যেন মোরা তোমারে না ভুলি, সরল সহজ সৎ পথে চলি। কত ভালো তুমি কত ভালোবাসো, গেয়ে যাই এই গান।
খুবই চমৎকার একটি কবিতা বলছেন সুমাইয়া।
কবিতা বলা হচ্ছে।
আর সুমাইয়া, তুমি কোন স্কুলে পড়ো?
কাজির চর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আর তোমাদের স্কুল এটা কোন জায়গায় পড়ছে?
কাজির চর।
সুপ্রিয় দর্শক, আসলে দেখা যাচ্ছে কার ভিতরে কি প্রতিভা থাকে সেটা কিন্তু আসলে আমরা অনেকেই জানি না। তবে অনেক ধন্যবাদ সুমাইয়াকে এত সুন্দর একটি কবিতা আবৃত্তি করার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Lebutala Tv থেকে।